যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোরঞ্জন জোয়ারদার বাড়িতে গভীর রাতে পাথর দিয়ে হামলা। সেই সময় বাড়িতে সবাই ঘুমোচ্ছিলেন, বাড়িতেই ছিলেন মনোরঞ্জন বাবুও। তার স্ত্রী ও ছেলে এই ঘটনায় আতঙ্কিত। সোনারপুর থানা এলাকার রাজপুর সোনারপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের চাঁদমারি এলাকার বাসিন্দা। রাতেই তিনি ফোন করে বিষয়টি জানান সোনারপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে আসে। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। মনোরঞ্জন বাবুর অভিযোগ, মধ্যরাতে তার ঘর লক্ষ্য করে পাথর ছোঁড়া হয়। এর ফলে বাড়ির দেওয়ালের একাধিক জায়গায় পাথর মারার দাগ রয়েছে। জানালার কাঁচ ভাঙা হয়েছে। পাথর এসে ঢুকেছে ঘরের ভেতরেও। বেডরুমেও এসে পড়ে পাথর ও কাঁচের টুকরো। ওই রুমে কেউ না থাকায় আহত হননি কেউ। মোট 10টির মতো পাথর ছোঁড়া হয়েছে বলে অভিযোগ। কে বা কারা এই ঘটনা ঘটালো তা নিয়ে আতঙ্কিত মনোরঞ্জন বাবু। রাজনৈতিক প্রতিহিংসা নাকি দুষ্কৃতী হামলা, তা খতিয়ে দেখছে সোনারপুর থানার পুলিশ।
বলতে আমরা তো ঘুমাচ্ছিলাম, এবার ছেলের লাইট জ্বালানো রয়েছে ছেলের ঘরে, কিন্তু ছেলে আমার পাশেই রয়েছে, ও যাক যে ঘুমাচ্ছে সব রকমই করছে, আমি কি করে বুঝবো।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, মানে হঠাৎ মাত্র দেখছি বিকট আওয়াজ। আওয়াজ মানে কি, মানে আমি ভাবছি কি হলো বলে ছুটে মানে উঠে ছেলে আমি উঠতে না উঠতেই দাদা ওপর নিচে থেকে ওপরে উঠেছে, উঠে দেখছে তিনটে লোক ওই যে সিঁড়ির যে জানালাটা, ওই জানালা দেখছে তিনটে লোক মানে চলে যাচ্ছে, মানে আমরা ছুটে ওঠার আগেই ওরা বেরিয়ে গেছে।
হুম।
তারপরে এসে দেখছি এখানে কাঁচ ফাঁচ ভাঙা, চারদিকে মানে বিশ্রী অবস্থা। এখান থেকে পুরো আমার ডাইনিং অবধি চলে গেছে কাঁচ। এখানে সব ভর্তি হয়েছিল, শুধু সবাই হাঁটছে বলে মানে পায়ে।
কতটা আতঙ্কিত যে ঘরে এই ঘটনা ঘটেছে, পাশের ঘরেই তো আপনারা ছিলেন।
আতঙ্ক তো বটেই, হ্যাঁ আতঙ্ক তো বটেই, এবং লাইট জ্বলছে সামনে, এর মধ্যে যে এরকম একটা অবস্থা। আর বড় বড় সব রেল লাইনের খোয়া, কালো কালো খোয়া সব নিচে চারটে পড়ে রয়েছে, আপনারা দেখেছেন মনে হয়। আর উপরেরগুলো পুলিশ নিয়ে গেছে, 10-12টা উপরে ছিল, সেগুলো পুলিশ নিয়ে গেছে। এভাবেই মানে আতঙ্ক তো মানে সাংঘাতিকভাবেই আছি যে কীভাবে কী হবে বুঝতে পারছি না। পাড়ার মধ্যে ঢুকে করছে।
আপনার পুরো নামটা বলুন।
আমার নাম দীপা জোদ্দার।
কি ঘটনা ঘটেছে, মানে আপনারা বিষয়টা বুঝলেন কিভাবে?
দেখুন, গতকাল রাত দুটো, আনুমানিক 2:20 থেকে 2:30 হবে, ঠিক এই সময়ে আমি তখন ঘুমের মধ্যে হঠাৎ কিছু শব্দ হয়, পটাপট পটপট শব্দ হতে থাকে এরকম, তারপর খুব জোর একটা ঝনাৎ করে শব্দ হয়।
হুম। কিসের আওয়াজ? হুম।
তো আমরা বুঝে ওঠে আগে ঘুমের মধ্যে ধড়পড় করে উঠলাম, উঠে ছাদের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং চিৎকার করছি।
তখন বলছে বেরোলে শেষ করে দেবো, খিস্তি করে বলছে যে কেউ বেরোলে শেষ করে দেবো বলে। বলতে বলতে আমি তো উপরে ছাদে গেছি, গিয়ে আর কাউকে দেখতে পাই না, একটা হলুদ জামার মতো যেন বেরিয়ে গেল এরকম দেখলাম, সঙ্গে আরও কেউ থাকতে পারে, মানে কয়েকজনের কাজ, 1.5-2 মিনিটের মধ্যে ঝটাপট ওই শব্দ এবং পেল্লাই সাইজের ওই ট্রেন লাইনের যে বড় বড় খোঁয়া সেটা ছুঁড়েছে এবং পাথর।
পাথর।
তো আমি ছাদ থেকে নেমে ওটা দেখছি, যে ব্যালকনিতে নেমে দেখছি সাতখানা বড় বড় পাথর, নিচেও তিনখানা পড়ে আছে, এটা যা দেয়ালে আটকে নিচে পড়ে আছে, কাঁচ ভেঙেছে। এবং যে সাত আটখানা পাথর ছোড়া হয়েছে ওটা যদি ঘরে কোনো রকমে ঢুকতো বা ঘরে যেভাবে কাঁচ ছড়িয়ে আছে ওই ঘরে কেউ থাকলে মারাত্মকভাবে ইনজিওর্ড হতো, একবারে প্রাণনাশের চেষ্টা করে এটা করা হয়েছে বলে আমি মনে করি। এবং ওই ঘরে সাধারণত আমার ছেলে থাকে, কাল ঘরটা পরিষ্কার করা হয়েছিল বলে ওকে অন্য ঘরে ট্রান্সফার করা হয়েছিল, ওই ঘরটা পরিষ্কার করা হচ্ছে বলে। তো এই অবস্থা। এবং যারা যাওয়ার সময় তারা এই কথাও মানে বলতে বলতে যায় যে বেরোলে শেষ করে দেবো এরকম।
কোনো রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে বলে মনে হয়?
দেখুন, আমি কিছু ভাবতে পারছি না, কারণ আমি আমার দলের পক্ষে রাজনীতি করি, আমার বিরোধিতা অন্য কেউ করতেই পারেন, কিন্তু এটা রাজনৈতিক কি অন্য কোনো কারণ সেটা আমি বুঝতে পারছি না কী কারণে। প্রশাসন দেখুক এবং আশা করি তারা খুব দ্রুত এদের গ্রেপ্তার করতে পারবে এই ধরনের সমাজ বিরোধীরা। আমাদের এই পাড়াটা অত্যন্ত শান্ত পাড়া এবং আমাকে পাশাপাশি আমাদের দলের যারা নয় সেরকম মানে নাগরিক সমাজের মানুষ তারাও ফোন করে বলেছেন এটা আপনার উপর কেন হলো এটা মানতে পারছি না, এটা তারা বলেছেন ফোন করে।
বা অভিযোগ করেছেন বিষয়টা নিয়ে?
কাল রাত্রে পুলিশ এসেছিলেন এবং আমি লিখিতভাবে অভিযোগ করব, সমস্ত কার্যকর্তারা এসেছেন তাদেরকে নিয়ে আমি থানায় অভিযোগ করব লিখিতভাবে।
বিষয়টা জানা গেছে কখন? বলছি বিষয়টা জানা গেছে কখন?
হ্যাঁ,
বিষয়টা জানা গেছে কখন? কটা নাগাদ হয়েছে এটা?
এটা রাত্রে 2:20 থেকে 2:30টার মধ্যে ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, ঘুমের মধ্যেই ছিলাম, মানে বিকট শব্দ হয়, সেই শব্দে উঠে যাই, মানে দু তিন উঠছি চিৎকার করছি, তখন বেরোলে শেষ করে দেবো, যেটা বেরোবে শেষ করে দেবো, এরকম একটা কথা শুনতে পেলাম। এই বলতে বলতে বেরিয়ে গেছে। আমি।
বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি আপনার ওয়ার্ডেই থাকেন, ওনার বাড়িতে গতকাল রাতে পাথর দিয়ে হামলা হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি সকালে শুনেছি লোকমুখে, উনি আমাকে কিছু বলেননি বা ওনার সমর্থক যারা আছে আমাদের এলাকায় তারাও কেউ কিছু বলেননি। যেই হামলা করে থাকুক দুর্ভাগ্যজনক, এবং বলবো যে এটা দুষ্কৃতীদের কাজ। তবে আমার যেটা ধারণা, এখানে যে কজন বিজেপি করেন তাদের সঙ্গে তো আমাদের কথা হয়, মুখ দেখা দেখি হয় এবং খুব পরিচিত তারা। আমাদের দলের কেউ এটা করবে না, এটা আমি 100% নিশ্চিত। তবে ওদের যেটুকু আমি শুনেছি, এখানে কিছুটা ওদের সাংগঠনিক রদবদল হয়েছে এবং তাতে করে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কেউ কেউ বাদ পড়েছে, পার্টির সদস্যও দেওয়া হয়নি, এটাও শুনেছি, আমি নাম বলতে চাই না। সেরকম কেউ কিছু করে থাকলে করতে পারে, আমার ধারণা এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো কারণে এটা হয়েছে। আমাদের কেউ করবে না বা সাধারণ মানুষ কেউ করবে না। যে এলাকায় ওনার বাড়ি, সবাই শিক্ষিত মানুষ এবং খুব ভালো ভালো জায়গায় চাকরি করে, ম্যাক্সিমাম স্কুল টিচার। এই কাজ কেউ করবে বলে আমার মনে হয় না।
আপনার পুরো নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি।